প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ চারই জুন দুই হাজার চব্বিশ সাল, কুরবানি ঈদের আর মাত্র বারো দিন বাকি আছে। আজকে চলে আসছি নরসিংদী সদর থানার বাদুয়ারচর গ্রামে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা কথা বলবো যে ছাগল চড়াচ্ছেন একজন কৃষক, ওনার সাথে কথা বলবো। উনি এগুলো এই কুরবানির জন্য রেডি করেছেন। কুরবানি ঈদের আর মাত্র প্রায় বারো দিন বাকি আছে। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব যে এই যে আপনার একজন প্রান্তিক কৃষক যে ছাগল খাসি আপনার কুরবানির জন্য উনি এগুলো পালতেছে, এগুলো বিক্রি করবে। তো ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি,
আমার নাম ভাই মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হচ্ছে নরসিংদী বাদুয়ারচর গ্রাম, হাজিপুর ইউনিয়ন।
আচ্ছা, এগুলো যে ছাগলগুলো দেখলাম এগুলো সবগুলো খাসি?
হ্যাঁ, সবগুলাই খাসি।
তো এগুলো কি মানে কুরবানির জন্য কি পালতেছেন?
হ্যাঁ, কুরবানির জন্য আর কি পালতেছি, নিজেই পালতেছি।
নিজে পালতেছেন না?
জি।
আপনি কয়টা ছাগল?
আমার এই জায়গায় আছে আটটা।
এই জায়গায় আটটা না?
হুম।
তো আটটাই কি মানে সবগুলোই কুরবানির জন্য বিক্রি করবে না?
মানে দুইটা আছে ছোট, সবগুলোই বিক্রি করা যাইব না, ছয়টার মতো বিক্রি করবো আর কি, দুইটা রাখবো।
আচ্ছা, তো এগুলাই আপনি কেমন দাম চান যদি আমাদের একটু বলতেন। একটু এদিকে আসেন। এই যে এটা কি, এটা কয়, আপনি এদিকে সামনে আসেন। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা কয় দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার, বিশ হলে বিক্রি করবো আর কি।
বিশের বিক্রি করবেন। আর এই যে মাঝখানে যেটা দেখলাম হলুদ লালটা,
জি। লালটা, লালটা এই যে চার দাঁতের,
একটু কাছে আসেন নাহলে বোঝা যাবে না।
চার দাঁতের, এটা দাঁতছে চারটা। হ্যাঁ, এই লালটা চার দাঁতের, এটা দাম চাচ্ছি আপনি পঁচিশ হাজার,
লালটা চার দাঁতে না? এটা দাম চাচ্ছেন কত? বেচন বেচা দাম?
তেইশ হাজার টাকা হলে বিক্রি করবো।
আর ওই যে ওই যে সাদাটা,
সাদাটা এটা এটা একই আর কি, দাম একই দাম, দুইটা একই দাম, সাদা আর লালটা একই দাম।
এটা কি দাম চাচ্ছেন কত? আর ওই যে ওইখানে একটা যে ওইটা
ওইগুলা পনেরো হাজার।
চাওয়া দাম পনেরো হাজার, বিক্রি দাম?
হ্যাঁ, ওইটা বিক্রি করার দামই বলছে আর কি, দাম বেশি চাইছেন আর কি, দাম বেশি চাইলে যা বিক্রি করতে পারবো না।
আচ্ছা, আর এদিকে এইখানে দেখতে পাচ্ছি এটা কি, এটা এটা কি দুই দাঁত নাকি?
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা,
এটা এটা দাম চাচ্ছেন কত? পনেরো। বেচা দাম
চোদ্দো হাজার টাকা হলে বিক্রি করবো।
চোদ্দো হাজার টাকা বিক্রি করবেন। আর এইখানে দেখতে পাচ্ছি যে ছোট ছোট কয়টা খাসি আছে, এটা এটার দাম চাচ্ছেন কত?
হুম। এটা দাঁত এখনো দাঁত উঠে নাই আর কি, দাঁত ফাঁক হয়েছে আর কি, দাঁত হয় নাই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর এই এটার দাম
এগুলা ছোট, এগুলা দশ হাজার টাকা করে বিক্রি করবো।
দশ হাজার টাকা বিক্রি করবেন না?
হুম, যদি বিক্রি করি আর কি।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে আপনাদের সাথে শেয়ার করলাম যে একজন কৃষক তার মাঠে ছাগল চড়াচ্ছেন এবং কুরবানির জন্য ছাগলগুলো রেডি করতেছেন বিক্রি করার জন্য। তো কেউ যদি ভাই ছাগল নিতে চায় এখান থেকে, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? একটা নাম্বারটা একটু বলে দেন।
যোগাযোগ করতে হবে, আমার নাম্বার দিতে হবে zero one six three zero three double seven six double zero.
হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
এই নাম্বারটা আপনি আবার নিয়ে নিচে দিয়ে দিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, আমি ইয়েতে হ্যাঁ আপনি নাম,
আর আমার ঠিকানা হয়েছে গিয়া নরসিংদী হাজিপুর ইউনিয়ন, গ্রাম বাদুয়ারচর, উত্তরপাড়া, আলতাফ মেম্বার ওয়ার্ড বললে হইব।
আচ্ছা আপনারা
কাছারি থেকে সোজা ভিতরে।
এটা হচ্ছে আপনার বাদুয়ার চর কাচারি থেকে আপনার ওই যে গেট বাজার থেকে আপনাদের একটু ভিতরে কাচারির সাথেই উনি প্রায় দশটার মতো ছাগল উনি লালন পালন করতেছে কুরবানির জন্য। তো আপনারা যদি কেউ ছাগল খাসি ছাগল নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নিচে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফোন দিয়ে ছাগল নিতে পারবেন।
ফোন দিয়েন।
জন্য
পরে যদি মনে করেন যে এই নাম্বারের ঠিকানা দিয়ে আসে, সাথে সাথে মনে করেন সরাসরি যদি যোগাযোগ করে তাহলে কথা বলে নিতে পারবো, সমস্যা না।
হ্যাঁ,
দাম হ্যাঁ কম
একটু দাম আর একটু কম, যদি কেউ যে চ্যানেলের মাধ্যমে আসেন উনি একটু দাম কমায় রাখবে, কথা বললে
আসেন তাহলে কমায় রাখবো, সরাসরি কথা বলায় ঠিক আছে, দাম যা বলছি তা না।
একটু কম একটু কমবে না।
হ্যাঁ, আট এখানে আটটা দশটা ছাগল আছে, যে নেয় ওই আইসে দেখবো, দেখার পর আল্লাহ দাম ফুরিয়া ছাগল নিব।
আপনারা যদি কেউ এই খাসি ছাগল নিতে চান কুরবানির জন্য, আপনারা যদি চ্যানেলের মাধ্যমে আসেন উনি একটু দাম কমিয়ে রাখবে। তো ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন যে গ্রামীণ পরিবেশে যে ছাগল লালন পালন করতেছে তারই দৃশ্য এবং ওনার মুখ থেকে আপনাদের সাথে শেয়ার করলাম যে কী দামে উনি ছাগলগুলি বিক্রি করবেন। আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করে কেউ ছাগল নিতে চান, আপনারা এখানে গ্রামীণ পরিবেশ থেকে সরাসরি গ্রাম থেকে আপনারা ছাগল নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।